হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। ছুটি শেষে আবার চলে যাচ্ছি জেদ্দায়। তো আজকে চেষ্টা করবো আপনাদেরকে জেদ্দার ট্যুর ব্লগটা আপনাদেরকে দেখানোর। এখন আমি ইমিগ্রেশন শেষ করছি, ইমিগ্রেশন বা বোর্ডিংয়ে ভিডিও করা যায় না, এই জন্য ভিডিও করতে পারি নাই। এখন আছি আমি আপনার ডিউটি ফ্রি শপে। এগুলো ম্যাক্সিমাম সবগুলো ডিউটি ফ্রি শপ। এখান থেকে আমি যেটা কিনতে পারবো এগুলো আমি নিতে পারবো, যে কোনো ওজনই হোক, সমস্যা নেই। এখন আমি ডিউটি ফ্রি শপে যাচ্ছি, এখন দেখা যাক কি কেনা যায়। এখানে আবার খাওয়া দাওয়া চলতেছে, সবাই খাচ্ছে। হালকা স্ন্যাক্স করে নিচ্ছে হয়তো, আমিও খাবো কিছু। আর এটা ড্রিঙ্কস কর্নার। এছাড়া এখানে আপনার দেখা যাচ্ছে শপিং, ড্রেস আবার এখানে ওয়াও, এই আইটেম অনেক সুন্দর সুন্দর আইটেম দেখা যাচ্ছে এখানে। এরপর আমরা আছি আপনার এখানে অনেক পাওয়া যাচ্ছে, সিগারেট পাওয়া যায়। স্যার এটা আপনার হচ্ছে ইমিগ্রেশনের শেষে যে আপনার একটা বসার জায়গা, ওয়েটিং রুম, এটাই। এখানে সবাই বসে, সবাই বসে এবং ওয়েট করে বিমানের জন্য। এরপর আরেকটা ওয়েটিং রুম আছে, ওটা হচ্ছে ফাইনাল ওয়েটিং রুম। ওখান থেকে বিমানটা দেখা যায়, ওখান থেকে বিমানটা সবাই এক করে। 9 নম্বর কাউন্টার বাংলাদেশ বিমানে, যেটা জেদ্দা যাবে। এখন 9 নম্বর কাউন্টারে যাচ্ছি, এটা হচ্ছে 8 নম্বর কাউন্টার, সামনে হচ্ছে 9 নম্বর কাউন্টার। এখান থেকে এই যে ভিউ।